আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণটা আপনারা দেখে নেবেন। আমি পুঁজিবাজার সংক্রান্ত বিষয়ে তো কথা বলবোই, আর ওসমান হাদি ওনাকে নিয়ে কিছু কথা বলতে চাচ্ছি। আমি মূল শিরোনামটা হচ্ছে যে এই সরকারের আমলে কেউ নিরাপদ নয়। কেন নিরাপদ নয় একটু ব্যাখ্যা দিলে আপনারা বুঝতে পারবেন। আপনি শুধু আমরা শুধু পুঁজিবাজার, বাংলাদেশ ব্যাংক এই বিষয়টা নিয়েই তো কথা বলি, কিন্তু অন্যরাও যে নিরাপদ নয় সরকারের আমলে, এবং সরকারের যাদের কারণে সরকার এসেছে তারাও যে নিরাপদ না সেটারই প্রমাণ, হ্যাঁ সেটাই দেখা গেল অবশেষে। তো আশা করি আপনারা পুরোটা সময় থাকবেন আর আমার ভিডিওগুলো অবশ্যই আপনারা শেয়ার করবেন। দেখেন, পুঁজিবাজার নিয়ে আমি একটু পরে আসতেছি যে পাঁচ তারিখের পরে ডক্টর ইউনূস সরকার যা আসলো, এরপর মার্কেটে কীভাবে কি হলো এই বিষয়টা নিয়ে আমি একটু কথা বলবো। তার তার আগে ওনার ব্যাপারে, ওসমান হাদি ওনার ব্যাপারে কথা বলেন একটু। ওনার অবস্থা খুবই গুরুতর গুরুতর, আমরা দোয়া করব উনি যেন আমাদের মাঝে ফেরত আসে। গতকাল তো অনেক কিছুই হলো রাতে, যে কে মারছে বা কী করছে। এখন সকাল থেকে দেখা যাচ্ছে যে যে গুলি করছে সে ছাত্রলীগের পদধারী একজন নেতা, এবং কিছুদিন আগে এই ছাত্রলীগের ওই নেতা দুটি অস্ত্রসহ সতেরো থেকে আঠারো লাখ টাকা আঠারো সতেরো লাখ টাকার ছিনতাইয়ের ঘটনায় তাকে অ্যারেস্ট করা হয়েছিল এবং সে জেলে জেলে গিয়েছিল। তাহলে এইরকম একটা ছেলে কীভাবে জামিন পায়, এটা একটা প্রশ্ন। সে জামিন পাওয়ার কারণে তো এসে এরকম একটা ঘটনা ঘটালো, তাই না? তো আমি বলবো এদেরকে এখন সময় হয়ে গেছে, সরকার এখানেই ব্যর্থ। এখন সরকারের সময় হয়ে গেছে যে অস্ত্র এদেরকে নিয়ে এরকম কিছু সন্ত্রাসীকে নিয়ে অস্ত্র উদ্ধার অভিযানে নামা, মানে তাদেরকে নিয়ে রাতের অন্ধকারে অস্ত্র উদ্ধার অভিযানে গেলে এরকম পাঁচ ছয়টা যদি অস্ত্র উদ্ধার অভিযান করা হয় তাহলে আইনশৃঙ্খলা পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হবে। এক অপদার্থ স্বরাষ্ট্র উপদেষ্টা, তাকে কালকে প্রশ্ন করছে সাংবাদিকরা, এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিগুলোকে আপনি কীভাবে দেখেন? এই যে উনি ওনাকে জিজ্ঞেস করছে হাদির বিষয়ে রাজনৈতিক অবস্থা, আইনশৃঙ্খলার পরিস্থিতির অবনতি, উনি সাংবাদিকদেরকে বলতেছে পেঁয়াজের দাম কেন বাড়ছে। মানে এই অথর্ব লোকজন দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস কীভাবে রাষ্ট্র এতদিন চালিয়েছেন, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। এখন আমি আসি সরকার, আমরা যারা পুঁজিবাজারে আছি আমরা তো এই মার্কেট নিয়ে অনেক বেশি, যে সরকারের আমলে কিছু হলো না কিছু হলো না, আসলে কিছু হবে না। যে সরকার জুলাইয়ের যোদ্ধাদের উপরে ভিত্তি করে মানে গঠন করা হয়েছে, যে সরকার যে সরকার এই ইউনূস সরকার জুলাই বিপ্লবের কারণে তো আসছে, তো হাদি তো জুলাই বিপ্লব বিপ্লবেরই একজন সৈনিক, তাকে সে সরকার কি বলে নিশ্চয়তা দিতে পারলো না, জীবনের নিশ্চয়তা দিতে পারলো না। এখন অনেকে প্রশ্ন আসবে যে উনি ওনার কিন্তু থ্রেট ছিল। উনি গত পাঁচ ছয় দিন থেকে সাত আট দিন থেকে উনি ওনার ফেসবুক পেজে অনেকগুলো পোস্ট করছে যে ওনাকে থ্রেট দেওয়া হচ্ছে। আইনশৃঙ্খলা বাহিনী থেকে কি কোনো রকমের কোনো আলোচনা বা কোনো কথা জিজ্ঞেস করা হয়েছে ওনাকে? এবং আমি শুনলাম এরকম ব্যারিস্টার ফুয়াদ সাহেব, হাসনাত আবদুল্লাহ এবং উনি ওনারা ওনারা নিজেরা গিয়ে অনেকগুলো বৈঠক করছে বিভিন্ন, এটা ব্যারিস্টার ফুয়াদের থেকেই আমার বলা যে ওনারা বৈঠক করছে সাংবাদিক, কয়েকজন সাংবাদিক আসলে সম্পাদকের সাথে, মানে কি বলে পত্রিকা সম্পাদকের সাথে বৈঠক করে ওনারা আসলে ওনাদের এই পরিস্থিতিগুলো জানিয়েছেন। কিন্তু ঘটনা যা ঘটার কালকে ঘটে গেল। এটা হচ্ছে, তার মানে এই সরকার যাদের উপর ভিত্তি করেই তৈরি হয়েছে, যাদের উপর ভিত্তি করে এই সরকারের অবস্থান, সরকার ওদেরকে নিরাপত্তা দিতে পারতেছে না, তাহলে আমার আর আপনাকে নিরাপত্তা দিবে কেন? দেখেন, রাশেদ মাকসুদ বিগত সরকারের পারপাসগুলা সার্ভ করতেছে, মানে বিগত সরকারের সে একেবারে যদি আমি সহজভাবে বলি, সে বিগত সরকারের দোসর। কেন দোসর? আমি আপনাদেরকে একটা প্রমাণ দিচ্ছি। রাশেদ মাকসুদ গত কয়েকদিন থেকে যে নির্বা মানে ডক্টর ইউনূসের নির্বাচন তো হলোই বা মানে সে আসলো, কিন্তু গত কয়েকদিন থেকে নির্বাচনের তফসিল হবে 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 করে করে মার্কেট কিন্তু বাড়ে নাই, বাজার কিন্তু বাড়ে নাই। কিন্তু গত পরশু যখন তফসিল ঘোষণা করবে, বুধবারে বলা হয়েছে যে বৃহস্পতিবার সন্ধ্যায় তফসিল ঘোষণা করবে, তার মানে বৃহস্পতিবারে মার্কেটটা অনেক ভালো যাওয়ার কথা ছিল, তার আশেপাশে গেছে, যায় নাই, তার আশেপাশেও যায় নাই। তার মানে আমরা এতদিন যা দেখতেছি এই পুরো জিনিসটাই হচ্ছে আসলে রাশেদ মাকসুদের কারসাজি। যদি সত্যিকার অর্থে রাজনৈতিক কারণে মার্কেট পড়েই থাকতো, বিগত সরকারের মানে কি বলে এই সরকারের বিগত সরকার চলে গেছে সেই জন্য মার্কেট পড়ে আছে, তাহলে কিন্তু তফসিল ঘোষণার পরপরে কিন্তু মার্কেট ওই দিনে ওই দিনে একশো দেড়শো দুইশো পয়েন্টের মতো প্লাস থাকা উচিত ছিল, যেটা পাঁচই অগাস্ট শেখ হাসিনা চলে যাওয়ার পরে কিন্তু একটানা দশ বারো দিন কিন্তু মার্কেট পজিটিভ ছিল, সেই ধারাবাহিকতা কিন্তু থাকতো, কিন্তু সেটা ছিল না। তার মানে এইখানে রাশেদ মাকসুদ কারো না কারো পরামর্শ নিয়ে, যে হাদির অফিসে এই ছেলেটা অনেক দিন আসছে, আসে এখন গুলি করে চলে গেল। ঠিক আমরাও রাশেদ মাকসুদকে আমাদের মানে ভাবতেছি যে আমাদের পক্ষের বা এত কিছু করতেছে, না, অভ্যন্তরে কি আছে এটা আমাদেরকে চিন্তা ভাবনা করে দেখতে হবে। হ্যাঁ, তারেক রহমান সাহেব পঁচিশ তারিখে আসতেছে আসতেছে, এটা পজিটিভ দিক। আমি বলবো তারেক রহমান সাহেব যত তাড়াতাড়ি বাংলাদেশে আসবে, বাংলাদেশের মানে বেশি, এটা শুধু আমি ওনার দলে মানে ওনার দলের পক্ষে কথা বলতেছি না, ওনার আসা উচিত, ওনার আসা উচিত এই জন্য একটা পরিস্থিতি ক্রিয়েট হবে, একটা পরিস্থিতি তৈরি হবে। আমি মনে করি এই সরকার আইনশৃঙ্খলাতে যতটুকু ব্যর্থ হয়েছে, অন্য কোনো গণতান্ত্রিক সরকার আসলে আইনশৃঙ্খলাটা আর একটু ভালো থাকবে। আপনাদের মনে থাকার কথা, খালেদা জিয়ার সময় তার দলের ক্লিন হার্ট অপারেশন করে সে তার দলের লোকদেরকে কিন্তু সব কিছুকে ধ্বংস করে দিয়েছে। নাসিরুদ্দিন আহমেদ ফিন্টু, আপনাদের মনে থাকার কথা, এমপি, তাকে পর্যন্ত জেলে নিয়ে গেছে। আমাদের এলাকার এমপি পালাই গেছে, অথচ তার দল ক্ষমতায়, কিন্তু খালেদা জিয়া কিন্তু এগুলো ছাড় দেয় নাই। তো সুতরাং ইউনূস কিন্তু এখানে অনেক বেশি ব্যর্থ। আপনাদেরকে আমি শেষ যে কথাটা বলবো, আপনারা ওসমান হাদির সাথে, ওসমান হাদির জন্য আপনারা দোয়া করবেন। আর আমি মার্কেট নিয়ে যেটা বলতে চাচ্ছি, রাশেদ মাকসুদ সাহেব পাঁচ তারিখের পরে সর্বপ্রথম মাসরুর রিয়াজকে নিয়োগ দেওয়া হলো, কিন্তু ওনার নিয়োগটা বাতিল করা হয়েছে। উনি আওয়ামী লীগের দোসর কেন? সালমান এফ রহমানের সাথে ওনার একটা ছবি। পরবর্তীতে রাশেদ মাকসুদকে নিয়ে আসা হয়েছে। আমরা দেখলাম যে রাশেদ মাকসুদকে আনার পরে ওনার সাথে পঞ্চাশটা ছবি আছে সালমান এফ রহমানের। তার মানে কি দাঁড়ালো? তারপর তখন কিন্তু রাশেদ মাকসুদের বিরুদ্ধে অনেকগুলো কথা হয়েছিল যে ওনার চলে যেতে হবে, কিন্তু উনি যায় না কেন? সালাউদ্দিন সাহেবের উনি জামাই হয়, মানে ওনার বন্ধুর মেয়ের জামাই, এরকম কী যেন আছে, যার কারণে যায় নাই। হ্যাঁ, এখন পর্যন্ত ওনারা আছে। ডক্টর ইউনূস সাহেব বৈঠক করেছে, আপনাদের মনে আছে? পুঁজি, শুধু পুঁজিবাজার নিয়ে। ওখানে সালাউদ্দিন সাহেব ছিলেন, রাশেদ মাকসুদ সাহেব ছিলেন, নাজমা মোবারক যিনি অর্থ মন্ত্রণালয়ের অর্থ সচিব সম্ভবত, উনি ছিলেন। মানে সরকারের যেহেতু প্রধান উপদেষ্টার বৈঠক, তার মানে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিলেন, মানে টপ টপ যারা ছিল আর্থিক প্রতিষ্ঠান সম্পর্কিত তারা প্রত্যেকে উপস্থিত ছিল। ইউনূস, ডক্টর ইউনূস সাহেব সরাসরি বলেছিলেন যে বিদেশ তিন মাসের মধ্যে বিদেশি পর্যবেক্ষক এনে মার্কেটকে ঠিক করার জন্য। পর্যবেক্ষক কি আসছে? কারণ বিদেশি পর্যবেক্ষক আসলে তো তাদের চুরি ধরে ফেলবে। তারা যে এখন চুরি করতেছে, ডাকাতি করতেছে, আমাদের চোখের সামনে দেখাচ্ছে ওকে সব ভালো আছে, কিন্তু তারা যে চুরি করতেছে, বাটপারি করতেছে, বিদেশিদের তো এখানে কোনো ইয়ে থাকবে না। বিদেশিদেরকে আনলে তারা তো বলে দিবে এখানে কি হচ্ছে। যেমন এই যে ইনসাইডার ট্রেড হচ্ছে, এটা তো কোনো সন্দেহ না। আমরা যে পাঁচশো কোটি ছয়শো কোটি টাকার যে লেনদেন দেখতেছি প্রতিদিন, এটা যে মিথ্যা, এটা যে মানে আপনাদের সাথে আমাদের সাথে ধোঁকাবাজি। মার্কেটকে অ্যানালাইসিস করাটা অনেক কঠিন হয়ে গেছে এখন। মানে রিয়েল কোনো কিছু হচ্ছে না। হঠাৎ করে একটা ঘটনা ঘটতেছে, আবার হঠাৎ করে আরেকটা ঘটনা ঘটতেছে। তো সুতরাং বিদেশিদেরকে নিয়ে আসছে, আসে নাই, তার মানে কি এটা প্রধান উপদেষ্টার কথার সাথে কাজের কি কোনো মিল আছে? ঠিক এই হাদিদের কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে ক্ষমতায় বসে তারা এখন গুলি খাচ্ছে, এ তাদের তাদের সরকারের আমলে, তাদের মানে পরিস্থিতির আলোকেই। তো সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা রাশেদ, কারণ এখানে কেউ কারো কথা কেউ শুনতেছে না এই মুহূর্তে, মনে হয় যেন যে যার মতো করে চলতেছে। মানে কোনো সরকার আছে এবং একটা দায়িত্বের মধ্যে আছে কেউ, বা কেউ কারো নিয়ন্ত্রণে আছে, মানে কেউ কেউ কাউকে নিয়ন্ত্রণ করতেছে, টপ থেকে তো আস্তে আস্তে নিয়ন্ত্রিত হয়ে হয়ে নিচে আসবে সরকারের সিরিয়াল অনুযায়ী। কিন্তু এখানে কোনো কিছু হচ্ছে বলে আমার কাছে মনে হয় না। রাশেদ মাকসুদ কোনো মিডিয়াতে আসে না, কোনো কথা বলে না, কোনো মিডিয়ার সাথে উনি কথা বলে না, উনি কথা বলতে চায় না। ওনার ওনার মেয়ে এখন মালয়েশিয়াতে পড়াশোনা করে, তো ছেলে মেয়েরা মালয়েশিয়াতে পড়া, কার ছেলেমেয়েরা মানে বাবা মা যখন একটু ভালো জায়গায় দেশে রাষ্ট্রের কোনো এমপি মন্ত্রী বা কোনো ভালো একটা জায়গায় পজিশন পায়, তখন ছেলে মেয়েদেরকে বিদেশ পাঠিয়ে দেয় পড়াশোনার নামে। আসলে এটা আমরা জানি, এখান থেকে টাকা পাচার করার জন্য একটা কাজ করা হয়, মানে ছেলে মেয়েকে বিদেশ পাঠানোর নামে আমেরিকা, কানাডা, মালয়েশিয়া, অস্ট্রেলিয়া পাঠানোর উদ্দেশ্যটাই হচ্ছে দেশ থেকে টাকা পাচার করা। আমি মনে করি আজকে এই রাশেদ মাকসুদের আগের যিনি ছিলেন কমিশন শিবলি রুবাইয়াতুল ইসলাম, উনি কিন্তু জেলে এখন দুর্নীতির মামলায়। রাশেদ মাকসুদদেরকে ওই বিষয়গুলো মাথায় রাখতে হবে। আমি বলবো এই সরকারের আমলে আপনারা পুঁজিবাজার মানে যতদিন এই সরকার আছে আপনারা পুঁজিবাজারকে নিয়ে আর আসার কিছু দেখবেন না। কেন দেখবেন না? এটার একমাত্র কারণ হচ্ছে তারা তাদের যে, যে সরকার তাদের মানে যাদের উপর রক্তের উপর দাঁড়িয়ে ক্ষমতায় এসেছে তাদেরকে যে সরকার নিরাপত্তা দিতে পারতেছে না, আমি আর আপনি আমাদের এই সেক্টর তো কিছুই না। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।